আদমকে করো আর সুরা মধ্যে আছে পাক সৃষ্টি করার পরে আদম আরামকে নাম শিক্ষা দিয়েছেন অর্থাৎ জ্ঞান শিক্ষা দিয়েছেন এবং এমন জ্ঞান শিক্ষা দিয়েছেন যেই জ্ঞান ফেরেস তারাও জানতেন না আল্লাপাক ফেরেজ তাদেরকে বলেছিলেন যে তোমরা এই নামগুলো বলে দাও দেখি যদি তোমাদের যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো ফেরেজ তারা এই নামগুলো বলতে পারেননি তারা বলেছিলেনা আপনি আমাদেরকে যা শিখিয়েছেন এর বাইরে আমাদের কোনো জ্ঞান নেই এরপর আল্লাপাক আদম আলি সালামকে বলেছেন আদম তুমি নামগুলো বলে দাও দেখি এরপর আদম আলিহিস্লাম সুন্দর করে সব নামগুলো বলে দিয়েছেন কারণ আল্লাহ পাক তাকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছিলেন এরপরে আল্লাহ রবুল্লাহ আলমিন বলেছেন তোমরা আদমকে এখন সিজদা করো কারণ জ্ঞানের মানদণ্ডে আদম তোমাদের চেয়ে শ্রেষ্ঠ সুফায়নাল্লাহ আর আমরা সেই আদম সন্তান যদিও বা পৃথিবীতে আসার পরে আমরা আমাদের পরিচয়টা ভুলে গেছি সেই আদম সন্তান যে আদমকে আল্লাহ রবিল্লা আলমিন ফেরেস্তাদেরকে দিয়ে সম্মানিত করলেন সিজদা করালেন সেই আদম সন্তান এখন আল্লাহর জমিনে শির করে নবী সাল্লাহু আলী সুন্নতর সুন্নতর অনুসরণ করতে চায় না নবীদের আদর্শ মানতে চায় না কোরআন এবং সুন্না মেনে জীবন করতে চায় না সেই আদম সন্তান এখন জেনা করে ব্যবিচার করে মাদক দ্রব্য পান করে সমকামী সেই আদম সন্তান এখন ঘুষ খাচ্ছে সুদ খাচ্ছে দুর্নীতি করছে অন্যের সম্পদ আত্মসাত করছে অন্যায়ভাবে মানুষকে হত্যা করছে এমন কোনো গোনা নাই যে সেই আদম সন্তান করছে না কোন আদম সন্তান যার পিতাকে আল্লাহবুল্লা আলমিন কি করলেন ফেরেশতাদেরকে দিয়ে সেজদা করালেন তাহলে চিন্তা করেন যে আমরা আমাদের পরিচয়টা কি পরিমাণ হারিয়ে ফেলেছি আমরা তো চেতনার কথা বলি না শেকরের কথা বলি না আমরা সংস্কৃতির কথা বলি না এই কথাগুলো আমরা বলি আমাদের সত্যিকারের চেতনা হচ্ছে ইসলামিক চেতনা সত্যিকারের শেকর হচ্ছে এই শেকর যে আমরা আদম আলিহি সাল্লামের সন্তান যে আদমকে আল্লাহ রবুল্লা আলমিন ফেরেস্তাদেরকে দিয়ে চেষদা করিয়াছেন জ্ঞানের কারণে আজকে সেই আদম সন্তান দেখবেন জ্ঞান অর্জন করতে চায় না দিনের জ্ঞান অর্জন করতে চায় না দুনিয়ার জ্ঞান অর্জন করতে চায় দিনের জ্ঞান অর্জন করতে চায় না যে জ্ঞান তাকে পরকালে না যাতে রসিলা করবে সেই কোরআনটুকু তিলাওয়াতও করতে চায় না তিলামাত করা শিখতেও চায় না আগ্রহই নাই তাহলে আমরা কি পরিমাণে আমাদের শেকড়টা ভুলে গেছি চেতনা হারিয়ে ফেলেছি আমাদের মূল সংস্কৃতি থেকে দূরে সরে আসছি একটু চিন্তা করে সামনে যাই আল্লাহ রব বলছে এরপর সুন্দর আকৃতি দিয়ে আদমকে আমি ফেরেশতাদেরকে দিয়ে সেজদা করালাম ফাসাজদু সবাই সেজদা করলো প্রত্যেকটা ফেরেশতা কি করলো সেজদা করলো ইল্লা ইবলিস কে সেজদা করলো না ইবলিস ইবলিস সেজদা করলো না ইবলিস কে ছিল সে কিন্তু কোনো ফেরেশতা ছিল না সে কিন্তু কোনো ফেরেশতা ছিল না সে ছিল একজন জিন কায়ানামিনাল জিন্নি সূরা কাহফে আল্লাহ পাক বলেছেন কায়ানামিনাল জিন্নি সে জিনদের একজন ছিল ঠিক আছে সে আল্লাহ রবুল্লাহ আলমিনের এত বেশি ইবাদত করেছিল যে আল্লাহ রবুল্লাহ আলমিন তাকে এক পর্যায়ে ফেরেশতাদের উপরে একটা দায়িত্বশীল বানিয়ে দিয়েছিলেন ঠিক আছে তো কিন্তু তার মনের ভিতরে একটা কেবর বা অহংকার ছিল যে অহংকারের কারণে সে কিন্তু আল্লাহ পাকের এই নির্দেশটা পালন করলো না লঙ্ঘন করলো আমরা সামনে যাই সাজিদিন আল্লাহ সে সেজদাকারীদের অন্তর্ভুক্ত ছিল না কে ইবলিস আচ্ছা কলা আল্লাহ পাক এবার বলছেন মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক আল্লাহ পাক বলছেন হে ইবলিস কিসে তোমাকে নিষেধ করলো কে তোমাকে বারণ করলো আদমকে সেজদা করতে যাকে আমি সেজদা করার আদেশ করেছি কি জন্য করলে না সোজা কথায় তুমি কি জন্য সেজদা করলে না আদমকে মা মানে তোমাকে কে বারণ করলো এবার ইবলিস তার দলিল পেশ করছে সে বলছে যে قال انا خير من সে বলল আমি আদমের চাইতে উত্তম আসসালাতু খায়রুম মিনান নাম এটা জানেন না ঘুমের চেয়ে নামাজ উত্তম ঠিক এইভাবেই সে ইবলিস বলছে কি انا খায়রুম মিন আমি তার চেয়ে উত্তম কি কারণে উত্তম খলাকনা মিন নার ওয়া খলাকতাহুম তিন হে আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে জিনদেরকে কী দিয়ে সৃষ্টি করা হয়েছে আগুন দিয়ে ফেরেশতাদেরকে কি দিয়ে নূর দিয়ে তাহলে এখানে প্রমাণ হলো যে ইবলিস কিন্তু ফেরেশতা নয় আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে তিন এবং আদমকে সৃষ্টি করেছেন তিন মানে কাদা মাটি দিয়ে তার মানে আগুন কাদামাটির মর্যাদাসম্পন্ন কেয়া আছে আর কি এই কারণে সে চিন্তা করল না এবার আল্লাহ রব আহ বলছেন কল অফ মিন এখান থেকে নেমে যাও এটা কোন জায়গা একদম মহাকাশের উপরে না নাকি পৃথিবীতে এটা সাত আসমানের উপরের ঘটনা ইতিহাস শুরু হয়েছে মহাবিশ্বে মানুষের অস্তিত্ব ছিল না এমন একটা সময় চলে গেছে মহাবিশ্বে কোটি কোটি বছর চলে গেছে যখন মানুষ বলতে কিচ্ছু ছিল না ছিল ছিল না অনেক পরে মানুষকে সৃষ্টি করা হয়েছে এখন দুনিয়াতে মানুষের চলাচল দেখলে মনে হয় মহাবিশ্বে সে একাই আছে আর কেউ নাই তাই না আচ্ছা এটা এটা দৈল কোরআনে আছে সুরা দাহার এক নম্বর এক পরে দেখবেন বলছেন মানুষের উপরে এমন সময় চলে গেছে যে মানুষ কোনো আলোচ্য বিষয় ছিল না উল্লেখযোগ্য কোনো বিষয় ছিল না তো সভ্যতার শুরুর ঘটনা হচ্ছে এটা মানে মানুষ সভ্যতার একদম শুরুর শেকরের ঘটনা হচ্ছে এটা একদম শুরু একদম শুরুর চেতনা শুরুর সংস্কৃতি শুরু হচ্ছে এখান থেকে এবার ইবলিস বলছে আমি শেষ করব না বিকজ আমি তার চেয়ে সুপিরিয়র আপনি তাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আমি তাকে চেষ্টা করব না সে আল্লাহবাকের আদেশ লঙ্ঘনই করলো না বরং আল্লাহকে উল্টা একটা যুক্তি দেখালো যে আপনি ভুল আমি ঠিক নাওয়াহ আপনি আমাকে আদমকে চেষ্টা করতে বলছেন এটাই ভুল বরং উচিত হচ্ছে ও আমাকে চেষ্টা করবে নাজুবুল্লাহ তো সে কিন্তু অবস্থা একবার সে উদ্ধত হলো এবং অহংকারও প্রদর্শন করলো আল্লাহ পাক বলছেন কয়লাফা মিন মিনহা এখন এখান থেকে নেমে যাও এই জান্নাতি বলেন আর ওই ঊর্ধ্ব জগতি বলেন সেখান থেকে তোমরা নেমে যাও এখন তুমি নেমে যাও ফ্যামাই এখন অফ অফিহা এখানে দাঁড়িয়ে তুমি অহংকার করবে এই অধিকার তোমাকে দেয়া হয় নাই সোজা কথায় আল্লাপাক বলছেন এখানে দাঁড়িয়ে তুমি অহংকার করবে এই অধিকার তোমাকে দেওয়া হয়নি আল্লাপাক অহংকারীকে পছন্দ করেন না অহংকারীদেরকে আল্লাপাক কেয়ামতের মাঠে পিঁপড়ার মতো উঠাবেন তাদের আকৃতি মানুষের সমানও হবে না ছোট ছোট কালো পিঁপড়ার মতো হবে এবং অন্ধকার ওদেরকে ঢেকে নিবে তো আমাদের মনে যাদের অহংকার আছে আল্লাহর বাস্তা অহংকার ছেড়ে দেয় অহংকার ইলমেরও থাকতে পারে একজন অনেক বড় ইলমি ডিগ্রি সার্টিফিকেট আছে অমুক ফারেক তমুক ফারেক অমুক মহাদেশ অমুক মোহেদ ডাবল ডিগ্রি এটারও অহংকার থাকতে পারে ঠিক আছে আবার অনেকের টাকা পয়সার অহংকার থাকে অনেকের ক্ষমতার অহংকার থাকে আবার এখনকার মেয়েদের সৌন্দর্যের অহংকার থাকে থাকে না এক এক মানুষের এক একটা অহংকার অহংকারের ডেফিনেশনটা কি একজন সাহাবি নবী সাল্লাহসাল্লামকে বলছেন ইয়া রসল্লাহ আমি পছন্দ করি আমার গায়ের পোশাকটা সুন্দর হোক আমার জুতা সুন্দর হোক ঠিক আছে আমার সুগন্ধি ভালো হোক দামি হোক এটা কি অহংকারের পরিচয় নবী সাল্লাহমুল্লাম বলছেন না এটা অহংকারের পরিচয় নয় বড় অহংকারের পরিচয় হচ্ছে অন্য মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা এক আর দুই হচ্ছে সত্যকে প্রত্যাখ্যান করা মনে থাকবে অহংকারের সংজ্ঞা কি এক অন্য মানুষকে তুচ্ছ করা আর দুই সত্যকে প্রত্যাখ্যান করা এখন সত্য কি আইনে থিওরি সত্য নাকি পিঠাগড়া সরূপাদ্যই সত্য নাকি আমাদের পশ্চিমারা যে সেকুলারিজম কমিউনিজম ডেমোক্রেসি ইত্যাদি ইত্যাদি ন্যাশনালিজম এগুলো দিয়ে দিয়ে দিয়েছে মতবাদগুলো এগুলি চূড়ান্ত সত্য সায়েন্সই কি চূড়ান্ত সত্য চূড়ান্ত সত্যটা কি আসলে এক কথায় সুরা কাফের উনত্রিশ নম্বর আয়তে সত্যের সংজ্ঞা আছে কত নম্বর আয়তে সুরা কাহের উনত্রিশ নম্বর আয়তে আল্লাহ বলছেন ওয়াকুলিল হাকুমের আপনি বলে দিন সত্য সেটাই ন্যায় অন্যায়ের চূড়ান্ত মানদণ্ড সেটাই হক বাতিলের চূড়ান্ত মানদণ্ড সেটাই কোনটা যেটা তোমার রবের পক্ষ থেকে নাজিল হ্যাঁ আমাকে বলেন যে রবের পক্ষ থেকে কি নাজিল হয়েছে একসময় তাওরাত নাজিল হয়েছিল না ওটাই হক ছিল ওই সময় কী ছিল সেটাই হক ছিল জাবুর ওই সময়ের কি ছিল হক ইঞ্জিল ওই সময়ের হক ছিল এখন কি আছে আমাদের কাছে কোরআন এবং এর ব্যাখ্যা হচ্ছে হাদিস কি পর্যন্ত কি অন্য কোনো শরীয়ত আসবে অন্য কোনো নবী আসবে কেউ যদি বলে যে অমুকে নবী হবে সে কি মুসলিম না কাফের তাহলে কোনো সন্দেহ আছে যদি কেউ দাবি করে যে মুহাম্মদ আনিম আলী শেষ নবী নন আরও নবী আসতে পারেন আহজুবিল্লা এবং এই কুফুরি একিদায় বিশ্বাসীকে কেউ যদি কাফের মনে না করে সেও হয়ে যেতে পারে বুঝতে পারছেন আসেন তো অহংকারের সংজ্ঞাটা আমরা জেনে নিলাম যে সত্যকে প্রত্যাখ্যান করা আল্লাহ রহিকে প্রত্যাখ্যান করা মানে কোরআন এবং সুন্না থেকে সরে আসা এটাকে মিথ্যা মনে করা বা অন্য কোনো মতবাদকে কোরআন সুন্নার সমকক্ষ মনে করলেও কুফুরি হয়ে যান এরকম মনে করে অন্য একটা মতদর্শ একটা দর্শন একটা ফিলোসফিক্যাল থট বা একটা একটা স্কুল অফ থট কোরআন সুন্নার চেয়ে ভালো নয় কিন্তু কোরআন সুন্নার সমমানের এটাও যদি কেউ মনে করে তাফের